আসসালামু আলাইকুম। একটা চুন্ডি বাটিক ড্রেস নিয়ে হাজির হয়ে গেছি। কালারটা খুবই সুন্দর, পার্পেল কালার। তো এইটা একটা প্রবলেম আছে, আমি প্রবলেমটা বলছি, আগে ড্রেসটা দেখিয়ে নিই। একদমই নিউ ডিজাইন, আমাদের গত পরশু দিন এসেছে। তো কালারটা হচ্ছে পার্পেল কালার এবং ডিজাইনটা খুব সুন্দর, আপনার হচ্ছে কয়েন ডিজাইন এবং প্যানেল তো দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এটার প্রবলেমটা কি হচ্ছে, এটার ওড়নার এক পাশে আমাদের যে বাটিকের যে বাটিকের যে কালারটা, ওনার এক পাশে ডিপ করেছে, আরেক পাশে লাইট কালার করেছে। এই যে আমরা দেখিয়ে দিচ্ছি, এটা আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। হুম, এই ড্রেসটা আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন, আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এটা আসলে বাসায় পরলে কোনো প্রবলেম নাই, বা আপনি যখন ওনাটা গায়ে দিবেন অত মানুষ বুঝতেও পারবে না। তো হ্যাঁ, বাতাসে ডিস্টার্ব করছে। আচ্ছা যাই হোক, দেখতেই তো পাচ্ছেন। এই যে ওনাটা এক পাশটা, এই পাশটা প্রিন্টটা ডিপ পড়েছে, আর এই পাশে প্রিন্টটা একদমই লাইট হয়েছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, বাট এখন যেহেতু এটা প্রবলেম, আমরা দিয়ে দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে হাতার কাপড়। ওকে, এইটা আপনারা নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আমাদের এই ড্রেসটা, যেটার ওড়নায় একটু প্রবলেম আছে। তো যে আপু অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, ছবি সহ ইনবক্স করবেন। এটা ডিসকাউন্টে নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। ওকে আপুরা, আল্লাহ হাফেজ।